অনন্ত মহাকাশে এক নীরব গ্রহ মঙ্গল, লাল ধুলোর চাদরে মোড়া, যেন লুকিয়ে রেখেছে কোনো গভীর রহস্য। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ তার দিকে তাকিয়ে স্বপ্ন দেখেছে সেখানে নতুন এক জগৎ গড়ার। কিন্তু এই স্বপ্ন কি সত্যিই সম্ভব, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা এখনও জানি না? আপনার কি মনে হয়, মানুষ কি কখনো মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে? বিস্তারিত জানতে লাইক দিন এবং কমেন্টে বলুন আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মঙ্গল গ্রহের অতীত যেন এক রহস্যে মোড়া। বিজ্ঞানীরা বলছেন, একসময় এখানে প্রবহমান জল ছিল, হয়তো ছিল প্রাণের স্পন্দনও। কিছু বিতর্কিত ছবিতে দেখা গেছে জীবাশ্মের মতো গঠন, যা উস্কে দিয়েছে বহু জল্পনা কল্পনা। এমনকি মঙ্গলের বুকে কিছু অস্বাভাবিক গঠন, যেমন সিদোনিয়ার মুখের মতো, জন্ম দিয়েছে এলিয়েন স্থাপত্যের রহস্যময় তত্ত্বের। সত্যি কি লাল গ্রহে কোনো গোপন ইতিহাস লুকিয়ে আছে? মঙ্গলে যাত্রা কোনো সহজ ভ্রমণ নয়, এটি দীর্ঘ, বিপদসংকুল এবং সম্ভবত একমুখী। মহাকাশের বিকিরণ, দীর্ঘ সময়ের ওজনহীনতা নভোচারীদের শরীরের উপর ফেলবে মারাত্মক প্রভাব। তার চেয়েও বড় চ্যালেঞ্জ হল দীর্ঘ বিচ্ছিন্নতার মনস্তাত্ত্বিক চাপ। একবার মঙ্গলে পৌঁছালে ফেরার পথ কি সত্যি খোলা থাকবে, নাকি এটা হবে পয়েন্ট অফ নো রিটার্ন? মঙ্গলের পরিবেশ মানুষের বসবাসের জন্য মোটেও বন্ধুত্বপূর্ণ নয়। এর মাটি বিষাক্ত, অ্যাটমসফিয়ার অত্যন্ত পাতলা, যা মহাজাগতিক রশ্মি থেকে সুরক্ষা দিতে পারে না। অপ্রত্যাশিত ধূলিঝড় সবকিছু গ্রাস করতে পারে। তাহলে কিভাবে সেখানে তৈরি হবে মানুষের নতুন ঠিকানা? কি গোপন প্রযুক্তি ব্যবহার করা হবে এই ভয়াবহ পরিবেশের বিরুদ্ধে লড়াই করার জন্য? যদি আমরা পৌঁছাই, তখন প্রয়োজন অক্সিজেন, পানি, খাদ্য, শক্তি। NASA মক্সি এখন মঙ্গলের বাতাস থেকে অক্সিজেন তৈরি করছে। বরফ গলিয়ে পানি বানানো হবে, আর খাবার তৈরি হবে হাইড্রোপনিক ফার্মে। সবকিছুই পরিকল্পনায় রয়েছে। মঙ্গলকে পৃথিবীর মতো বাসযোগ্য করে তোলার পরিকল্পনা, টেরাফর্মিং, জন্ম দিয়েছে বহু বিতর্কের। আমরা কি প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ করছি না? অন্য একটি গ্রহের পরিবেশকে নিজেদের স্বার্থে পরিবর্তন করার অধিকার কি আমাদের আছে? আর যদি মঙ্গলে সত্যিই কোনো আদিম প্রাণের অস্তিত্ব থাকে, তাহলে তাদের অধিকার কি হবে? দীর্ঘ সময় ধরে পৃথিবীর বাইরে এক কৃত্রিম পরিবেশে বসবাস নভোচারীদের মনের উপর ফেলতে পারে ভয়াবহ প্রভাব। সম্পূর্ণ বিচ্ছিন্নতা, পরিচিত পরিবেশের অভাব জন্ম দিতে পারে স্পেস ম্যাডনেস এর মতো মানসিক রোগের। মানুষ মেশিনের মতো নয়। একাকিত্ব, ভয়, মানসিক চাপ এসব থাকবে। তাই দরকার ভার্চুয়াল রিয়েলিটি, মনোবিজ্ঞানী, সোশ্যাল যোগাযোগ। একটি নতুন সমাজ গঠন করতে হবে, নতুন স্কুল, হাসপাতাল, পরিবার। হয়তো মানবজাতি এমন কিছু গোপন প্রযুক্তি তৈরি করেছে যা আমরা এখনও জানি না। উন্নত 3D printing হয়তো স্থানীয় উপাদান ব্যবহার করে দ্রুত বাসস্থান তৈরি করতে পারবে। স্বপুনর্গঠনকারী রোবট হয়তো কঠিন কাজগুলো সহজে করে দেবে। এমনকি বিতর্কিত জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে হয়তো মঙ্গলবান্ধব মানুষ তৈরির চেষ্টাও করা হচ্ছে।
যার শরীর মঙ্গলের প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারবে। এখানে AI ও রোবট হবে আমাদের বন্ধু। মাটি খনন, বাড়ি বানানো, রক্ষণাবেক্ষণ সব করবে তারা। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যোগাযোগ। মঙ্গলে কথা বলতে পৃথিবী থেকে 4 থেকে 24 মিনিট সময় লাগে। স্টারলিংক এর মতো প্রযুক্তি হয়তো সময় কমিয়ে আনবে। মঙ্গলে কারা যাচ্ছে, এই অভিযানের আসল উদ্দেশ্য কি, এমন অনেক ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত আছে। হয়তো এর পিছনে রয়েছে সামরিক উদ্দেশ্য, অথবা পৃথিবীর ধনী এলিটরা তৈরি করছেন তাদের প্ল্যান বি। কেন সাধারণ মানুষের কাছে এত তথ্য গোপন রাখা হচ্ছে? কি লুকানো আছে লাল গ্রহের সেই রহস্যময় ধুলোর আড়ালে? NASA বলছে 2035 সালে মানুষ পা রাখবে মঙ্গলে। এলন মাস্ক বলছেন 2050 সালের মধ্যে সেখানে 10 লক্ষ মানুষ থাকবে। আজ যা কল্পনা, কাল তা বাস্তব হতে চলেছে। মঙ্গলে মানব বসতি এক স্বপ্ন নাকি এক দুঃস্বপ্ন? হয়তো এর উত্তর লুকিয়ে আছে লাল গ্রহের সেই রহস্যময় ধুলোর আড়ালে। মানব জাতির অদম্য কৌতূহল আর উদ্ভাবনী শক্তি হয়তো একদিন এই স্বপ্নকে সত্যি করে তুলবে। কিন্তু এর পরিণতি কি হবে তা সময় বলবে। আপনার কি মনে হয় মঙ্গলে আমাদের ভবিষ্যৎ কেমন হবে? কমেন্ট করে জানান আপনার রহস্যময় ভাবনা। আর হ্যাঁ, আপনার ভবিষ্যৎ শুরু হোক আজ থেকেই।